শেখ মুজিবুর রহমান হলের পুরো এরিয়াকে হচ্ছে ফ্রি ইন্টারনেটের আওতায় আনা। এছাড়াও হচ্ছে আমাদের যে আবাসিক হলগুলোতে যে ইন্টারনেট কানেকশন আছে, আপনারা জানেন যে সেটি খুবই দুর্বল। শিক্ষার্থীরা হচ্ছে ইন্টারনেটের স্পিডের সমস্যার কারণে কিন্তু যারা ফ্রিল্যান্সিং করে বা বিভিন্ন আউটসোর্সিংয়ের কাজ করে তারা কিন্তু ইন্টারনেটের সমস্যার কারণে ঠিকমতো কাজ করতে পারে না। তো এই ইন্টারনেট সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ আমি নির্বাচিত হলে। এছাড়া আমার 2 নম্বর ইশতেহার হচ্ছে আমাদের মুজিব হলে দেখবেন একটি পুকুর রয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে মাত্র 3-4টা হল রয়েছে যেখানে পুকুর রয়েছে। মুজিব হলের পুকুরটি কিন্তু অনেক বিশাল একটি পুকুর, বাট সেখানে আমরা গোসল করতে পারি না, পুকুরটি হচ্ছে ব্যবহার উপযোগী না। এই পুকুরটি সংস্কার করে হচ্ছে আমরা ব্যবহার উপযোগী করব এবং পুকুরটির চারপাশে আধুনিক ওয়াকওয়ে এবং বসার সিট নির্মাণ করব, যাতে করে হচ্ছে মুজিব হলের শিক্ষার্থীরা, শুধু মুজিব হল নয়, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলের শিক্ষার্থীরাও সেখানে বিকেলে সময় কাটাতে পারবে এবং গোসল করতে পারবে। আমার 3 নম্বর যে ইশতেহার, আমাদের মুজিব হলে দেখবেন একটি নতুন বিল্ডিং রয়েছে, জুলাই শহীদ স্মৃতি ভবন। এছাড়াও দুইটি পুরাতন বিল্ডিং রয়েছে, একটি নর্থ বিল্ডিং, একটি সাউথ বিল্ডিং। এই পুরাতন বিল্ডিং দুটি কিন্তু একেবারে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়তেছে দিন দিন। তো আমাদের যে পুরাতন বিল্ডিংগুলোর পলেস্তরা খসে পড়ে, এছাড়া রঙগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। আমার 3 নম্বর ইশতেহার হচ্ছে পুরাতন বিল্ডিংগুলো হচ্ছে পরিপূর্ণ সংস্কার করতে হবে। তো পরিপূর্ণ সংস্কারের মধ্যে যেমন আমাদের ওয়াশরুমগুলো পুনর্নির্মাণ করতে হবে, নতুন করে পুরো ভবন রং করতে হবে। এছাড়া যে অন্যান্য আনুষঙ্গিক বিষয় আছে সেই জিনিসগুলো হচ্ছে নতুন করে পুনরায় হচ্ছে তৈরি করা হবে। আমার 4 নম্বর ইশতেহার হচ্ছে আমার যে মুজিব হলে জুলাই শহীদ স্মৃতি ভবন, জুলাই শহীদ স্মৃতি ভবনে কিন্তু একটি আধুনিক জিমনেশিয়াম তৈরির বিষয়ে সকল শিক্ষার্থীদের একটি দাবি রয়েছে। আমরা সেখানে একটি আধুনিক জিমনেশিয়াম চালু করব। আমার 5 নম্বর ইশতেহারটি বলছি। আমার 5 নম্বর ইশতেহারটি হচ্ছে জুলাই শহীদ স্মৃতি ভবনের যে উত্তর দিকের রুমগুলো, সেখানে কিন্তু মারাত্মক লেভেলের সাউন্ড পলিউশন। আপনারা দেখবেন যে সেখানে শাহবাগ টু কাটাবনে যে একটি সড়ক রয়েছে, সেই সড়ক কিন্তু দিনরাত 24 ঘন্টা মানে ব্যাপক সাউন্ড পলিউশন হয়, যে কারণে শিক্ষার্থীরা কিন্তু ঘুমাতে পারে না বা ওই রুমগুলিতে ঠিকমতো পড়াশোনা করতে পারে না। তো আমাদের শেখ মুজিবুর রহমান হলের শিক্ষার্থীদের অন্যতম দাবি হচ্ছে যাতে করে এই রোড সাইডের রুমগুলোতে হচ্ছে সাউন্ড প্রুফ গ্লাস স্থাপন করা হয়। আমি নির্বাচিত হলে অবশ্যই সেখানে হচ্ছে সাউন্ড প্রুফ যে গ্লাসের বিষয়টি সেটি স্থাপন করা হবে। এছাড়া আমার 6 নম্বর ইশতেহার হচ্ছে আমাদের যে হল মসজিদ রয়েছে, আমাদের দুইটি হল মসজিদ রয়েছে, একটি পুরাতন বিল্ডিংয়ে এবং একটি আমাদের জুলাই শহীদ স্মৃতি ভবনে। সেই নতুন বিল্ডিংয়ের যে মসজিদ রয়েছে সেখানে এসির ব্যবস্থা করা হবে। এছাড়া আমাদের রিডিং রুম সমূহে এসির ব্যবস্থা করা হবে। আমার 7 নম্বর ইশতেহারটি হচ্ছে হল সংসদের পক্ষ থেকে প্রতি 2 মাসে অন্তত একটি করে মুজিব হলের শিক্ষার্থীদের স্কিল ডেভেলপমেন্ট এবং কেরিয়ার বিষয়ক গাইডলাইন সেমিনার আয়োজন করা হবে। আমার 8 নম্বর যে ইশতেহার, 8 নম্বর ইশতেহারটি হচ্ছে খাদ্য সুরক্ষা সংক্রান্ত। এখানে অনেকগুলো বিষয় চলে আসছে, যেমন হচ্ছে আমাদের মুজিব হলে কিন্তু এখন আবাসন সংকট নেই। মুজিব হলে ঢাকা বিশ্ববিদ্যালয় একমাত্র মুসলিম হল যে হলে কোনো ধরনের আবাসন সংকট নেই। প্রত্যেকটি শিক্ষার্থী কিন্তু এখন সিঙ্গেল সিটে থাকেন এবং প্রত্যেকটা শিক্ষার্থীর বিপরীতে কিন্তু একটি করে পড়ার টেবিল রয়েছে। সো যেহেতু আমাদের আবাসন সংকট নেই, আমাদের কিন্তু মূল সমস্যা এখন কিন্তু খাবারের সমস্যা। আমরা এই খাবারের সমস্যার দিকে ফোকাস করব, শিক্ষার্থীদের জন্য আন্তর্জাতিক মানের খাবারের নিশ্চয়তা দিব ইনশাআল্লাহ। এছাড়া আমাদের 9 নম্বর ইশতেহার, 9 নম্বর ইশতেহারটি রয়েছে আমাদের হচ্ছে মুজিব হলের যে নতুন বিল্ডিং, সেখানে একটি সাইবার ক্যাফের জন্য রুম রয়েছে। দ্রুত সেই সাইবার ক্যাফে চালু করা, কম্পিউটার ল্যাব স্থাপন করা এবং হচ্ছে সেখানে এই কম্পিউটার ল্যাব এবং সাইবার ক্যাফের মাধ্যমে হচ্ছে মুজিব হলের শিক্ষার্থীদের জন্য যে বেসিক কম্পিউটার কোর্স সেটা আয়োজন করা। এছাড়া আমার 10 নম্বর যে ইশতেহার, আমাদের মুজিব হলে কিন্তু প্রতি বছরই হচ্ছে নবীনরা আসতেছে এবং হচ্ছে যারা মাস্টার শেষ হয়ে যায়, যাদের রেজাল্ট হয়ে যায়, তারা কিন্তু হচ্ছে বিদায় নিচ্ছেন। বাট কিন্তু তাদের জন্য যে নবীনদের জন্য রিসেপশন, ফ্রেশার্স রিসেপশন এবং ফেয়ারওয়েল প্রোগ্রাম, এই জিনিসগুলো কিন্তু হয় না। তো আমি নির্বাচিত হলে হল সংসদের পক্ষ থেকে প্রতি বছরেই কিন্তু ফ্রেশার্স রিসেপশন এবং বিদায়ী শিক্ষার্থীদের জন্য বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হবে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের যে ইশতেহার 11, নতুন বিল্ডিংয়ে আমাদের হচ্ছে পর্যাপ্ত আধুনিক সরঞ্জাম সহ গেমস রুম চালু করা হবে। এছাড়া আমাদের পুরাতন বিল্ডিংয়ে গেমস রুম রয়েছে, সেই গেমস রুমগুলো সংস্কার করে আধুনিক সরঞ্জাম আনা হবে এবং তার পরিপূর্ণ আধুনিকায়ন করা হবে। এছাড়া আমার যে ইশতেহার 12 রয়েছে, ইশতেহার 12-তে বলা হয়েছে যে আমাদের যে মুজিব হলের শিক্ষার্থীদের জন্য প্রতি মাসে প্রতি বছরে অন্তত 2টি করে ইনডোর এবং 2টি আউটডোর গেমস প্রতিযোগিতা আয়োজন করা হবে। এছাড়াও হচ্ছে নিয়মিত ক্রিকেট এবং ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হবে। আচ্ছা, 13 নম্বর ইশতেহার, আপনারা দেখবেন যে মুজিব হলে কিন্তু একটি পকেট গেট রয়েছে। সেই পকেট গেটটি কিন্তু কাটাবন দিয়ে শুধু মুজিব হলের শিক্ষার্থী না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলের শিক্ষার্থী কিন্তু মুজিব হলে সেই পকেট গেটটি ইউজ করে। সেই পকেট গেটটিতে কিন্তু আমাদের শুধু মুজিব হলের না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য একটা নিরাপত্তা ঝুঁকি রয়েছে। সেখানে কিন্তু আমাদের পর্যাপ্ত নিরাপত্তা প্রহরী নেই। তো আমি নির্বাচিত হলে সেখানে 24/7 নিরাপত্তা প্রহরীর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের যে 14 নম্বর ইশতেহার, আমার 14 নম্বর ইশতেহারটি হচ্ছে স্বাস্থ্য সেবা সংক্রান্ত। তো মুজিব হলে শিক্ষার্থীদের স্বাস্থ্য সেবা নিশ্চিতে প্রাথমিক স্বাস্থ্য সেবার জন্য হচ্ছে একটি আমি প্রাথমিক চিকিৎসা সেবা কর্নার ব্যবস্থা করব, যেখানে হচ্ছে 24/7 সেবা দেওয়ার জন্য জনবল নিয়োগের ব্যবস্থা করা হবে। এছাড়াও হচ্ছে আমাদের যে মুজিব হলে সব বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলে মশা এবং ছারপোকার প্রকোপ দেখা যায়, তো মশা এবং ছারপোকা নিধনে কিন্তু কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও স্বাস্থ্যসেবা সংক্রান্ত অন্যান্য যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে, মুজিব হলের প্রত্যেকটা কর্নারে হচ্ছে হাইজিন মেনটেন করে শিক্ষার্থীদের যাতে স্বাস্থ্যসেবা রক্ষা করা যায় সেই বিষয়ে কার্যকরী ভূমিকা আমরা গ্রহণ করব। এছাড়া আমার 15 নম্বর ইশতেহার, আমাদের মুজিব হলে একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে, কিন্তু সেটি আসলে ফাংশনাল না। মুজিব হলের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন সেটিকে শক্তিশালী করে গড়ে তোলা এবং অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে শক্তিশালী করার মাধ্যমে আমাদের যে রানিং স্টুডেন্ট আছে তাদের যে বিভিন্ন সমস্যা বা যাদের প্রয়োজনীয় আছে তাদেরকে যাতে আমরা সহায়তা দিতে পারি এবং তাদের পাশে যাতে অ্যালামনাইরা দাঁড়ায় সেই রকম একটি শক্তিশালী অ্যালামনাই ব্যবস্থা আমরা গড়ে তুলব। এছাড়া আমার যে 16 নম্বর ইশতেহার সেটা হচ্ছে হল সংসদের পক্ষ থেকে প্রতিনিয়ত বিতর্ক, কুইজ এবং সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা আয়োজন করা হবে। এগুলো হচ্ছে আমাদের যে হলের সংশ্লিষ্ট ক্লাবগুলো আছে তাদের সাথে কোলাবোরেশন করে আয়োজন করা হবে। ইশতেহার 17, ইশতেহার 17-তে হচ্ছে আমাদের যে নতুন বিল্ডিং এবং পুরাতন বিল্ডিং আছে সেখানে হচ্ছে ফ্যান সংযোজনের কথা আছে। আমাদের নতুন বিল্ডিংয়ে অর্থাৎ জুলাই শহীদ স্মৃতি ভবনে ফ্যান সংযোজনের একটি টেন্ডার এখনো রেজিস্টার বিল্ডিংয়ে চলমান আছে। এই টেন্ডার প্রক্রিয়াটি যাতে দ্রুত বাস্তবায়ন হয় সেটি নিয়ে আমরা কাজ করব। এবং এছাড়া পুরাতন বিল্ডিংয়ের জন্য, পুরাতন বিল্ডিংয়ের শিক্ষার্থীদের জন্য হচ্ছে ফ্যানের ব্যবস্থা করা হবে। ইশতেহার 18, আমাদের জুমার নামাজের জন্য যে জামে মসজিদ ব্যবহার করা হয় মুজিব হলের, সেই নামাজের মসজিদের পাশে কিন্তু হচ্ছে করিডোরে কিন্তু আমরা জুমার নামাজ পড়ি, বাট সেখানে হচ্ছে পর্যাপ্ত ফ্যান নেই, সো সেখানে ফ্যানের ব্যবস্থা করা হবে, সেটা হচ্ছে 18 নম্বর ইশতেহারে বলা আছে। এছাড়া আমাদের যে 19 নম্বর ইশতেহার সেখানে আমি বলেছি যে মুজিব হলে একটি হচ্ছে আধুনিক বাইক এবং সাইকেল স্ট্যান্ড, অর্থাৎ সাইকেল অথবা বাইকে রাখার জন্য একটি গ্যারেজ, আধুনিক গ্যারেজ তৈরি করা হবে, যেখানে হচ্ছে পাঞ্চ মেশিন থাকবে। পাঞ্চ মেশিনের মাধ্যমে সবাই যাতে তার সাইকেল এবং বাইক রাখতে পারে এবং বের করতে পারে। আমার সর্বশেষ 20 নম্বর ইশতেহারে বলা আছে যে প্রতি মাসে শিক্ষার্থীদের নিয়ে হল সংসদের পক্ষ থেকে একটি মতবিনিময় সভা আয়োজন করব। এই মতবিনিময় সভায় আমাদের যে হল সংসদের যে সার্বিক কার্যক্রম এবং হচ্ছে আমরা ভবিষ্যতে কি কি এজেন্ডা নিয়ে কাজ করব, শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে হচ্ছে আমাদের কাজের পর্যালোচনা এবং ভবিষ্যৎ এজেন্ডা সেট করা হবে। এছাড়াও হচ্ছে হল সংসদ এবং হচ্ছে আমাদের যে শিক্ষকবৃন্দ আছেন হলের আবাসিক শিক্ষকবৃন্দ, তাদেরকে নিয়ে কিন্তু আমরা প্রতি মাসে ছাত্র শিক্ষক একটি মতবিনিময় সভা আয়োজন করব। আচ্ছা, সর্বশেষ আমি উপস্থিত সাংবাদিক ভাই ও বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আমার যে নির্বাচনী ইশতেহার, এই নির্বাচনী ইশতেহার সমূহ হচ্ছে আমাদের মুজিব হলের শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবির প্রেক্ষিতে আমি তৈরি করেছি এবং আমার যে নির্বাচনী ইশতেহারগুলো আছে আমি নির্বাচিত হলে মুজিব হলের সকল শিক্ষার্থীদের সাথে নিয়ে কিন্তু বাস্তবায়ন করব। এবং আমার এই নির্বাচনী ইশতেহারগুলো বাস্তবায়নের মাধ্যমে আমার যে মূল লক্ষ্য সেটি হচ্ছে মুজিব হলকে একটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া, যেটি মুজিব হল হবে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো বাংলাদেশের জন্য একটা স্ট্যান্ডার্ড, যেই স্ট্যান্ডার্ড ফলো করে অন্যান্য যে বিশ্ববিদ্যালয় আবাসিক হলগুলো আছে, অন্যান্য বিশ্ববিদ্যালয় আবাসিক হলগুলো মুজিব হলকে ফলো করে হচ্ছে তাদের ডেভেলপমেন্ট করবে।